ছকে বলে দিয়েছি, ইতিহাস সেটা বলছে। লক্ষ লক্ষ জনগণ এসেছে এমন একজন গরিব ঘরের সন্তান। দাদিমা বলতেন, ভালো মনে আছে, অভাব যন্ত্রণার কষ্টগুলো বলতে বিরাট আনন্দ হয়, আল্লাহ সুখ শান্তিতে রেখেছেন এগুলো বলতে বিরাট আনন্দ হয়। মুফতি সাহেবকে যখন প্রথম টোনা মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলেন, আব্বা গরিবতার কারণে এমন লুঙ্গি দিয়েছিলেন, একটু পা ফাঁক করে দাঁড়ালে এপাশ থেকে ওপাশ দেখা যায়। একদিন আমাকে দশ টাকা দিয়েছেন, চৈতে মাদ্রাসায় আসবো, তা আসবো না বলে ঝুলোঝুলি করছি। তা দাদু বললেন, এই দেখ তোর আব্বা গরিব মানুষ কোথাতে দেবে, যেটা বেশ তুই নিয়ে যা, তোর ভাই লুঙ্গি কিনে তাই এত গরিব, তোর ভাই তো কিছু বলে না। আমি বললাম, বাবু, তার মেয়েকে তো তুই খেজুর হয়, তুই তো জানিস, অন্তত আমার দাবিটাকে পূরণ কর। সোনার চামচ গালে নিয়ে মুফতি সাহেব জন্ম নেয়। সোনার চামচ গালে নিয়ে মুফতি সাহেব জন্ম নেয়নি। আব্বার কাছে বহুবার এই কথাটা শুনেছিলাম। ছোট্ট বয়সে মুফতি সাহেব এত কঠিন আক্রান্ত হয়ে পড়েছিলেন। আব্বা বলতে বলতে বারবার কাঁদতেন আর বলতে, একদিন দুদিন এক সপ্তাহ এক মাস মুফতি সাহেব মৃত্যু প্রায় অবস্থায় পড়েছিল। তো আল্লাহর রহমত ছিল, ভীষণ কঠিন রোগের পরেও আল্লাহ পাক তাকে আবার সুস্থ শরীরে ফেরাতেন। বারবার কখনো পারিবারিক ভাবে এইরকম কথা আলোচনা হলেই আব্বা কাঁদতেন আর বলতেন, সম্ভবত আল্লাহ, সম্ভবত আল্লাহ বড় খোকার দ্বারাই দিনের কিছু খেদমত আদায় করবে। সম্ভবত আল্লাহ বড় খোকার দ্বারাই দিনের কিছু খেদমত আদায় করবে, তা না হলে সন্তান তো মরে যাওয়া সন্তান, এ ছেলে তো মরা ছেলে, এ তো মরে যাওয়ার কথা, মৃত্যুর পর মৃত্যুর কাছ থেকে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন, মানে বড় খোকার দ্বারায় আল্লাহ বোধহয় দিনের কিছু কাজ করিয়ে দেবে। ছোট বয়সেও এই কথা আপনার আপনার কাছে বারবার বলতে শুনেছি, ছোট বয়সে দাদি মুখে বলতে শুনেছি, যত মরে গেছিল প্রায় মৃত্যুর কোল থেকে ফিরে এসেছে। মরহুম মগফুর দরগাবরী সাহেব রাহিমাহুল্লাহ তিনি মুফতি সাহেবের নাম রেখেছিলেন আব্দুল কাইয়ুম। আব্দুল কাইয়ুম মুফতি সাহেবের নাম রেখেছিলেন। আব্বার আব্বার যিনি পীর ছিলেন ফজলুর রহমান দরগাবরী সাহেব, উনি উনি মুফতি সাহেবের নাম রেখেছিলেন। মুফতি সাহেব মুফতি সাহেব যে বছর জন্ম নিয়েছিলেন তার মধ্যে দেড় থেকে দু বছর পরে দরগাবরী সাহেব ইন্তেকাল করেছিলেন।
দেড় থেকে দু বছর পর। আমি বলছি, এই জিনিসগুলো যখন দেখি তখন আমার মনে হয়, তখন আমার আমার বারবার মনে হয় সামনে বসে পিছনে বসছিলাম, শুধু মনে হচ্ছিল আব্বার কথাটা, যে সত্যি আব্বা যেটা বারবার বলতেন, যে ছেলে তো মরে গিয়েছিল আল্লাহ সেই পথ থেকে ফিরিয়ে দিয়েছেন। বিদায় এর দিয়ে নিশ্চয়ই আল্লাহ দিনের কিছু খেদমত আদায় করবেন। আজকে এই বিরাট জনসমুদ্রের মাঝখানে কথাগুলো বারবার আমার ভেসে উঠছে। উপস্থিত জনমণ্ডলী, বাংলার অনেক জমিদার, কোটিপতি, অনেক শেখ সৈয়দ মুঘল পাঠানের ঘরের সন্তান আছে, কিন্তু তাদের দ্বারাতে এই কাজ আল্লাহ আদায় না করে নিমাই চাঁদের পোতার দ্বারাতে আল্লাহ এই বিরাট কাজ আদায় করে দিচ্ছে। আমি আলোচনা বাড়াবো না, প্রচন্ড প্রচন্ড কষ্ট হচ্ছে, আলোচনা বাড়াবো না, শুধু এতটুকুই কথা। ইসলাম ইসলাম জিন্দা হোতা है हर करबला के बाद। যত যত বাংলায় আর একটা কথা বলি, ইংরাজি বাংলা মিশিয়ে হরকতে বরকত, ইংরেজ বাংলা ইংরেজি আরবি মিশিয়ে একটা কথা বলে হরকতে বরকত, তার মানে ছোটাছুটির ভিতরে আল্লাহ রহমত থাকে। কাল রাত্রিতে হঠাৎ বৃষ্টি এসছে, সব ভিজে পড়ে ছাত্রদের নিয়ে আমি তখন চট ভাস করছি। শুধু এই অঞ্চলের কিছু জায়গায় খুব বেশি বেশি হাজারখানি মানুষ ছিলেন, তাই নিয়ে ওয়াজ হয়েছে, তাই নিয়ে ওয়াজ হয়েছে। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার এক বড় মন খারাপ হয়ে গেল। আমি যেমন সুখী থাকি, যেমন শান্তিতে থাকি, যেমন হাসি খুশি থাকি, যে আল্লাহ ইচ্ছা করেছেন জামিয়া তৈরি হয়েছে, সেই আল্লাহ ইচ্ছা করলে বৃষ্টি দিতেই পারে।